নমস্কার, বাংলা হান্টের ফেসবুক লাইভে সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ধর্মতলায় ওয়াই চ্যানেলে, যেখানে গত তিন দিন ধরে এভাবেই পথে বসে রয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং এসএলএসটি যারা রয়েছেন তারা, এবং তাদের দাবি যে তাদের প্যানেল বাতিলের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে তা কিন্তু একেবারে ভুয়ো, কারণ তাদের মধ্যে বেশিরভাগ সবাই যোগ্য প্রার্থী রয়েছেন এবং তাদের এই যে তাদের আন্দোলন মুখর চেহারা, সেই মুখর চেহারা দেখানোর চেষ্টা করবো। একেবারে খোলা আকাশের নিচে তারা প্রশাসনের থেকে কোনো রকম অনুমতি না পাওয়ার পরেও তারা তিন রাত ধরে এখানেই রীতিমতো বসে রয়েছেন। তাদের প্রথম মিছিল শুরু হয়েছিল ঠিক শিয়ালদা থেকে এবং সেই মিছিল করে প্রথমে রানী রাসমণি রোডে তারা বসেছিলেন এবং সেখানে রানী রাসমণি রোড থেকে রীতিমতো সেই দিনই একেবারে তিন দিন আগে তারা রাতে ওয়াই চ্যানেলে এসে তারা নিজেদের এই যে প্রতিবাদ আন্দোলন, সেই আন্দোলনে বসেন। ঠিক এখান থেকে একশো মিটার দূরে ডাক্তারদের যে আন্দোলন, যে এক সপ্তাহ ধরে ধর্ণা অবস্থান বিক্ষোভ, তাও আমরা দেখেছি এবং সেই চিত্র দেখানোর চেষ্টা করবো। রীতিমতো আন্দোলন মুখর হয়ে উঠেছে রবিবারের ছুটির দিনে। রীতিমতো যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যাদের প্যানেল বাতিলের একটা সম্ভাবনা রয়েছে, তারা রীতিমতো আজকে এসেছেন, এখানে এসে বসে রয়েছেন এবং যারা দীর্ঘ তিন দিন ধরে এভাবে খোলা আকাশের নিচে প্রতিবাদ করছেন তাদের সহকর্মীদের দেরও পাশে থেকেছেন। সেই চিত্র দেখানোর চেষ্টা করবো সরাসরি বাংলা হান্টের ফেসবুক লাইভে। রীতিমতো আন্দোলন মুখর হয়ে উঠেছে ধর্মতলা চত্বর। জোড়া ধর্ণা অবস্থান, একদিকে যেমন ডাক্তাররা ধর্নায় বসেছেন অভয়ার বিচারের জন্য, এবং অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে সেখান থেকে একশো মিটার দূরে রীতিমতো শিয়ালদা স্টেশন থেকে গত তিন দিন আগে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে মিছিল, সেই মিছিল হওয়ার পর তারা এখানে আসেন এবং রানী রাসমণি রোডে সারা রাত বসার পর তারা ওয়াই চ্যানেলে এসে নিজেদের যে আন্দোলন, ধর্ণা, অবস্থান বিক্ষোভ, সেই ধর্ণা অবস্থান বিক্ষোভে বসেন তারা। এবং সেই ধর্ণা অবস্থান বিক্ষোভ রীতিমতো তিন দিন ধরে এভাবেই খোলা আকাশের নিচে তারা আন্দোলন করে আসছেন। সেই চিত্র দেখানোর চেষ্টা করবো। রবিবারে একেবারে ছুটির দিন, যে সহকর্মীরা এখানে তিন দিন ধরে খোলা আকাশের নিচে প্রতিবাদ করছেন, একেবারে অবিরাম প্রতিবাদ করছেন, তারা রীতিমতো এসছেন এখানে এবং তারা সহকর্মীদের পাশে থেকেছেন। খোলা আকাশের নিচে পুলিশের থেকে কোনো অনুমতি না পাওয়ার পরও এভাবেই আন্দোলনে একেবারে মুখর হয়ে উঠেছেন যোগ্য এস এল এস টি দু হাজার ষোলোর যার প্যানেলের যারা চাকরি পেয়েছিলেন তারা। সেই চিত্র দেখানোর চেষ্টা করবো সরাসরি বাংলা হান্ট ফেসবুক লাইভে। রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে এখানে এসেছেন, বিভিন্ন জেলা থেকে এসেছেন এস এল এস টি দু হাজার ষোলোর যারা চাকরি পেয়েছিলেন সেই যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা এসেছেন, নিজের পরিবারদেরকে ছেড়ে এসেছেন, নিজেদের কর্মসংস্থান যে চাকরি রয়েছে সেই চাকরি বাঁচানোর জন্য তাদের এই লড়াই খোলা আকাশের নিচে রীতিমতো তিন দিন ধরে আরো বেশি আন্দোলন মুখর করে তুলেছে ধর্মতলার এই চত্বর। এবং ধর্মতলার এই চত্বর বিগত দু সপ্তাহ ধরে যে জোড়া ধর্ণা আমরা দেখতে পাচ্ছি, সেই জোড়া ধর্নার আজকের তিন দিনে পড়েছে এস এল এস টি দু হাজার ষোলোর যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, যারা নিজেদের অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য আন্দোলনে বসেছেন, তাদের এই আন্দোলন আজকে তিন দিনে পড়েছে। সেই চিত্র দেখানোর চেষ্টা করবো সরাসরি বাংলা হান্টের ফেসবুক লাইভে। আজ রবিবার ছুটির দিন এবং যারা সহযোদ্ধারা তারা তিন দিন ধরে বসেছিলেন তাদের পাশে এসে দাঁড়িয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা এবং তারা রীতিমতো এখানে এই খোলা আকাশের নিচে পথে বসে রয়েছেন বিগত তিন দিন ধরে। তাদের এই আন্দোলন যত দিন এগোচ্ছে তত বেশি আরো জোরালো হয়ে উঠছে। সেই চিত্র দেখাচ্ছি সরাসরি বাংলা হান্টের ফেসবুক লাইভে। এর আগেও পথে নেমেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা, নিজেদের চাকরি বাঁচানোর জন্য পথে নেমেছেন, কিন্তু এবারের তাদের যে আন্দোলন, সেই আন্দোলন রীতিমতো একটু অন্য রূপ নিয়েছে তা আমরা দেখতে পাচ্ছি। তাদের প্রতিবাদের যে সুর, সেই সুর বিগত কয়েকদিনের কয়েকবারের যে আন্দোলন, কয়েক বছর ধরে তাদের যে আন্দোলন, সেই আন্দোলন থেকে অনেকটাই আলাদা। কারণ তারা এবারে we want জাস্টিসের স্লোগান দিচ্ছেন। একদিকে যেমন নিজেদের চাকরি বাঁচানোর জন্য লড়াই করছেন, তেমন দেখতে পাচ্ছেন অভয়ার বিচারের জন্য তারা রীতিমতো সরব হয়ে উঠেছেন। দেখানোর চেষ্টা করব। আন্দোলন মুখর হয়ে উঠেছে ওয়াই চ্যানেল এবং এখানে পথে খোলা আকাশের নিচে দীর্ঘ তিন দিন ধরে এভাবেই বসে রয়েছেন রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা, যারা নিজেদেরকে যোগ্য বলে দাবি করছেন তারা।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। হোক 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 কলরব, হোক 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 প্রতিবাদ, হোক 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 কলরব। হায় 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 হায়, জাস্টিস জাস্টিস, হোক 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 কলরব, হোক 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 প্রতিবাদ। হায় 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 হায়, জাস্টিস জাস্টিস জাস্টিস। মানছি না, মানবো না। যোগ্য যারা, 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 হোক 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 কলরব, হোক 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 প্রতিবাদ। হায় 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 হায়, জাস্টিস জাস্টিস জাস্টিস, হোক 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 কলরব, হোক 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 প্রতিবাদ।